প্রবাস থেকে কালো জাদু তন্ত্রমন্ত্র এসকে চ্যানেলটি এই মুহূর্তে যারা দেখছেন সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, আন্তরিক ভালোবাসা। ভিডিওর শুরুতে জাতিগতভাবে প্রত্যেকটা মমিন মুসলমান ভাই বোনদেরকে জানাই সালাম, আসসালামু আলাইকুম। হিন্দু দাদা দিদির প্রতি আদাব, অন্যান্য সকল ধর্মের প্রতি আন্তরিক ভালোবাসা, মহাব্বত। প্রিয় ভাই ও বন্ধুগণ, যারা চ্যানেলটি দেখছেন, যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন যাতে নিত্য নতুন ভিডিও সবার আগে সবার প্রথম পেতে পারেন। যদি ভালো না লাগে দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। আজকে আপনাদের মাঝে নতুন একটা বিষয় নিয়ে কথা বলবো, ইসমে আজম নিয়ে কথা বলবো। অনেকেই জালালি বশীকরণ চেয়েছিলেন, ইসমে বশীকরণ চেয়েছিলেন, যারা বলেছিলেন যে গুরুজি এমন বশীকরণ দিবেন যে বশীকরণটা অত্যন্ত পাওয়ারফুল এবং কার্যকরী। আসলে মূল কথা, আমি কখনোই কোনো বশীকরণ দেই না যে বশীকরণটা কার্যকারী না। আমি নিজে কাজ করি, কাজ করার পরে যেটা আমার কাছে ভালো লাগে যে এটা দিয়ে কাজ করলে পরে কাজ হবে, আমার হয়েছে আপনার হবে, কেন হবে না, তখন সেই জিনিসগুলো আপনাদের মাঝে আমি প্রচার করে থাকি। তো অসংখ্য ভিউয়ার্স, অসংখ্য ভক্ত যারা আছেন, আমার চ্যানেলকে যারা ফলো করেন, যারা আমার চ্যানেলটাকে দেখেন, আমার ভিডিওগুলো যাদের কাছে ভালো লাগে, অসংখ্য ব্যক্তি রয়েছেন যারা আমার এই তকবিরগুলো করে ফলাফল পেয়েছেন, দোয়া করেছেন। আপনাদের দোয়ায় আমার চ্যানেলটা সামনের দিকে অগ্রসর হবে। মানুষের দোয়া মানুষের কাজে লাগে। যদি ন্যূনতম মানুষ হিসেবে আপনাদের সেবায় যদি একটু কিছু হলেও উপকৃত হন, যে আমার একটা কাজের দ্বারা আপনারা কিছুটা হলেও উপকৃত হয়েছেন বা উপকার পেয়েছেন, আলহামদুলিল্লাহ, আমি নিজেকে ধন্য মনে করব। তো যে সমস্ত বিষয় নিয়ে কথা বলবো, আজকের যে বশীকরণটা আপনাদেরকে দিচ্ছি, অন্য অন্য যতগুলো বশীকরণ দিয়েছি সেই সমস্ত বশীকরণের ভিতরে আমি মাঝে মধ্যে কিছু বশীকরণে বলে থাকি যে এটা করা যাবে, এটা করা যাবে না। তো আল্লাহ তাআলার ইসমে জাত নিয়ে আমি একটা কথা বলছি আজকে। আজকে যে বশীকরণটা আপনাদেরকে দিচ্ছি, এই বশীকরণটা সমস্ত বশীকরণ থেকে আলাদা। এই বশীকরণের যে নকশা, যে আয়াতটা আপনাদের সামনে রাখবো, এই ছোট্ট এই আয়াতটুকু মাত্র 7বার পড়ে যদি ফুঁক দেন, তাহলে যে কোনো মানুষ আপনার তাবেদ হয়ে যাবে, আপনার গোলাম হয়ে যাবে। অহংকারী নারীকে, অহংকারী পুরুষকে, যারা একটা পুরুষ, এমন কিছু পুরুষ আছে, আগে প্রথমে পুরুষদের কথাই বলি, অনেক পুরুষ আছে যারা নারীদের সতীত্ব নষ্ট করার জন্য, ইজ্জত নষ্ট করার জন্য কত যে ছলনা করে, এটা বলার বাহিরে। মানে দুনিয়ার সমস্ত কিছু ছলনা তার কাছে ব্যর্থ, শুধু তার রূপ যৌবনকে ভোগ করার জন্য। একটা কথা বা একটা বারও চিন্তা করে না যে এইরকম ঘটনা যদি তার পরিবারের সাথে ঘটে তাহলে তার কতটা খারাপ লাগতে পারে। এই জিনিসটা কখনো চিন্তা করে না। যদি এটা চিন্তা করতো তাহলে এই অন্যায় কাজগুলো কখনো করতে পারতো না।
এটা তার দ্বারা সম্ভব হতো না। সৌন্দর্য দিয়ে কখনো মানুষের বিচার হয় না, বিচার তখন হয় মানুষের মন দিয়ে, মনের মাধুরীতে যারা গেঁথে রাখতে পারে, মন দিয়ে যারা ভালোবাসা তৈরি করে, ভালোবাসা স্থাপন করে, সেটাই তো ভালোবাসা। কিন্তু শরীর দিয়ে যে ভালোবাসা, সে ভালোবাসা তো টিকবে না, অসম্ভব, সেটা দীর্ঘস্থায়ী কখনোই হবে না। তো যারা শারীরিক ভালোবাসা করেছেন তাদের হিসাব আলাদা। আমি যে নিয়মটা আপনাদেরকে, যে পিকটা আপনাদের সামনে তুলে রেখেছি, এখানে সম্পূর্ণ নিয়ম দেওয়া আছে কিভাবে তকবিরটা করবেন, কিভাবে তকবিরটা করবেন সম্পূর্ণ নিয়ম দেওয়া আছে। যেমন শুক্রবার আপনাদেরকে যে দোয়াটা আমি দেখাবো, দোয়াটা আমি একটু পরে দিচ্ছি, আগে আপনাদেরকে নিয়মটা বলি। শুক্রবারে যদি যাদেরকে আপনি যাকে বশীকরণ করবেন, তাহলে শুক্রবারের দিন যদি এই আমলটা করেন তাহলে আপনাকে কি করতে হবে? শুক্রবার দিন যদি এই আমলটা শুরু করেন তাহলে আপনাকে কি করতে হবে? মাত্র 25 বার, সরি 21 বার, ঠিক আছে, মাত্র 21 বার এই নিম্ন যে দোয়াটি, যে এসএমটা আপনাদের সামনে আমি দেখাতে চাচ্ছি, এই এসএমটা শুক্রবার দিন যদি কাউকে বশীকরণ করতে চান, সুন্দর করে ইহার ব্যবহার আপনাকে করতে হবে, ঠিক আছে। ব্যবহারের নিয়ম, শুক্রবার অর্ধরাত্রে 21 বার পাঠ করে কোনো মিষ্টি দ্রব্যের উপরে যদি ফুঁক দিয়ে আপনি যাকে বশীকরণ করতে চাচ্ছেন তাকে যদি খাওয়ান, সেই মেহবুব বা সে মাহবুব, সে প্রিয়া বা আপনার প্রেয়সী, আপনার প্রেমের মানুষ, আপনার মনের মানুষ, যাকে খুশি আপনি খাওয়ান, সে আপনার জন্য পাগল অস্থির হয়ে যাবে। এতটা ব্যাকুল হবে যে অন্য যে বশীকরণগুলো দিয়েছি তার সাথে এই বশীকরণটা কখনোই তুলনা করা সম্ভব নয়, কারণ এটা এসমে জাত দিয়ে বশীকরণ, এসমে জাত দিয়ে বশীকরণ। তো এরপরে যে কাজটা আপনারা করতে পারবেন, শনিবারের দিন যদি আপনি এই আমলটা শুরু করেন তাহলে শনিবারের রাত্রে সুগন্ধিযুক্ত বকুল, হাসনাহেনা, জুঁই, চামেলি, গোলাপ, মানে যে সমস্ত ফুলের গন্ধ প্রভাব, মানে প্রচুর গন্ধ রয়েছে, যার ঘ্রাণ মানুষের আপনার কাছে থাকলেও এটার ঘ্রাণ আরেকজন নিতে পারে বা তার কাছে পৌঁছে যায়, এইরকম যে কোনো ফুল নেবেন। ফুল নেওয়ার পরে আপনার যেটা করতে হবে, যে ফুলের উপরে আপনি এই বশীকরণটা করবেন, ঠিক আছে। ফুলের উপরে মাত্র 50 বার ফুঁক দিয়ে যদি এই ফুল যদি সেই ব্যক্তিকে আপনি দিতে পারেন, তার কাছে যদি এই ফুলটা একবার শুধু সে যদি ঘ্রাণ নিতে পারে বা নেওয়াতে পারেন, সে এতটা ব্যাকুল হবে আপনার জন্য যেটা ভাষায় প্রকাশ করা যাবে না। আয়াতটি এই ইসেম এই এসএমটুকু আপনাকে পাঠ করতে হবে। আমি আরবি এবং বাংলা দুটি ভাষায় আপনাদেরকে দিব। যারা অসংখ্য অগণিত হাফেজ, আলেম, কারি আমার চ্যানেলটাকে মানে দেখে থাকেন, তাদের জন্য আমি আরবি এবং বাংলা দুটোই আপনাদেরকে দিয়ে দিলাম, ঠিক আছে? এরপরে যেটা আপনি করতে পারেন, এটা পিপুলের ছালের উপরে 7বার পাঠ করে যদি আপনি ফুঁক দেন, দিয়ে ছালকে আগুনে পোড়ান, তবে মাসুক আপনার জন্য পাগলিনী হয়ে সে ছুটে আসবে। লবঙ্গ, লবঙ্গ তো চিনেন সকলেই, লবঙ্গের উপরে যদি 25 বার পরে ফুঁক দেন, ফুঁক দিয়ে যদি এই লবঙ্গ যদি তাকে খাওয়ান, সে পাগল হয়ে যাবে আপনার জন্য, ঠিক আছে? তাহলে এটা যে নিয়মগুলো আমি বলতেছি, এটা কিন্তু একটা বশীকরণ কয়েকটা নিয়মে করা যায়। আপনি 25 বার পরে লবঙ্গ পরায় তাকে খাওয়াবেন, সে আপনার জন্য পাগল অস্থির হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে। এবং এই নকশাটা যদি 40 বার 40 বার পাঠ করে আপনি যদি পানির উপরে দম করেন, পানি খাওয়ান, সে আপনার জন্য ব্যাকুল অস্থির হয়ে চঞ্চল হয়ে আপনার কাছে ছুটে চলে আসবে, পাগলিনীর মতো চলে আসবে। সে ছেলে হোক বা মেয়ে হোক, কোনো অবস্থাতে সেই ব্যক্তি আপনাকে ছাড়া থাকতে পারবে না। কথা বুঝলেন তো? এইরকম কয়েকটা নিয়ম আপনাদের সামনে আমি তুলে ধরেছি। আরও কয়েকটা নিয়ম আমি এখানে বললাম না, এটা চিনির উপরে করা যায়, এটা মানে খাবারের অনেকগুলো বস্তুর উপরে করা যায়, গুড়ের উপরে করা যায়। তো আপনার এক একটা বস্তুর উপরে কাজ করতে গেলে এক একটা নিয়ম রয়েছে। এই নিয়মগুলো আপনারা যদি নিয়ম অনুসারে কাজ করেন, আল্লাহ তাআলার অশেষ দয়া মেহেরবানিতে আপনার কাজ 100% হয়ে যাবে, কোনো প্রকার সন্দেহ নাই। তবে আল্লাহর হস্তে এই কাজটি কেউ হারাম কাজে ব্যবহার করবেন না, বিপদে পড়ে যাবেন, হারাম কাজে লাগানো যাবে না। তবে এই যে 4 নাম্বার যে দেখতেছেন, এই 4 নাম্বার না, 4 নাম্বারের উপর থেকে, ঠিক আছে, 4 নাম্বারের উপরের লাইন থেকে আপনার আমলটা শেষ। যে দোয়াটা আপনাদেরকে দেখালাম, যে এসএমটা দেখালাম, ওই এসএমটা পড়বেন। এবং এই যে দোয়াটা রয়েছে ইয়া আজিজু, ইয়া আজিজুর, এটা আপনার কিন্তু এটা পড়তে হবে, ঠিক আছে? এটা কতবার পড়বেন? এটা সর্বনিম্ন 33 বার পড়বেন। যারা আমেল রয়েছেন, যারা আমলের ভিতরে রয়েছেন, যাদের বিভিন্ন আমল রয়েছে, আমেলের আমল রয়েছে, তারা মাত্র 7 বার পড়বেন এই দোয়াটা। ইয়া আজিজু থেকে শুরু করে, ইয়া আজিজু থেকে শুরু করে এই দোয়াটা মাত্র 7 বার পড়বেন। আর উপরের যে বিসমিল্লাহ রহমান রহিম আল্লাহুম্মা ইয়া, এখান থেকে শুরু করে আপনার এই যে বিনতে, এগুলো বিনতের জায়গার নাম পড়বেন, ঠিক আছে? এই নিয়মে কাজ করবেন।